শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের পরীক্ষা যেহেতু 10ই জানুয়ারি 2025-এ, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আমি মূলত সম্পত্তি হস্তান্তর আইনকে নিয়ে কথা বলছিলাম, এখন সেই আলোচনাটা একটু করব। সম্পত্তি হস্তান্তর বলতে আমরা নর্মালি দুইটা বিষয়কে মাথায় রাখছি। এখানে দুইটা শব্দ কাজ করছে, একটা হচ্ছে সম্পত্তি আর একটা হচ্ছে হস্তান্তর। সম্পত্তি মানে হচ্ছে যার যে বস্তুটার উপর মালিকানা থাকে সেই বস্তুটাই হচ্ছে মূলত সম্পত্তি। আর হস্তান্তর মানে হচ্ছে এটা বিভিন্নভাবে হস্তান্তর করা যায়। তবে এই আইনে মনে রাখতে হবে, এই আইনে হস্তান্তর বলা হচ্ছে পাঁচভাবে: বিনিময়, বিক্রয়, রেহেন, ইজারা, দান। মেনলি পাঁচভাবে মূলত করা হয়েছে। এগুলির আবার আলাদা আলাদা বিভিন্ন ভাগে ভাগে আলোচনা করা হয়েছে। আপনারা জানেন সম্পত্তি হস্তান্তর আইনে কতগুলি ধারা আছে, সে আলোচনা আমরা যাচ্ছি না। সম্পত্তি, এরপর প্রশ্ন হচ্ছে সম্পত্তি কি মৌখিকভাবে হস্তান্তর করা যায়? এর উত্তরে লিখবেন সম্পত্তি মৌখিকভাবে হস্তান্তর করা যেত, যায়, তবে যেহেতু আইন সংশোধন হয়ে গেছে, নির্দিষ্ট সময়ের পর থেকে আইনটা কার্যকর হয়ে গেছে, এখন থেকে আর মৌখিকভাবে করা যাচ্ছে না, করলেও লিখিত রেজিস্ট্রিকৃত হতে হচ্ছে, কাজে মৌখিকভাবে আর বিষয়টা হচ্ছে না। আর আমরা জানি অবশ্য রেজিস্ট্রেশন আইন অনুযায়ী 100 টাকার নিচে হলে মৌখিকভাবেও করা যায়, রেজিস্ট্রেশন করার প্রয়োজন পড়ে না। অবশ্য 100 টাকার নিচে কোনো সম্পত্তি কি পাওয়া যাচ্ছে? উত্তর হচ্ছে না। এরপর হচ্ছে সম্পত্তি, এই যে হস্তান্তর, সব সম্পত্তিকে হস্তান্তর করা যাচ্ছে, যেমন ভবিষ্যতে আপনি ভরণ পোষণ পাবেন, এটা হস্তান্তর করা যাচ্ছে না। সরকারি পদ বা বেতন, এটা হস্তান্তর করা যাচ্ছে না। প্রাকৃতিকভাবে যে আলো বাতাস পাচ্ছেন সেটা হস্তান্তর করা যাচ্ছে না। তারপর ব্যবহারজনিত অধিকার, ইজমেন্ট যাকে বলে, ব্যবহার করার যে অধিকার সেটা হস্তান্তর করা যাচ্ছে না। এরকম অনেকগুলি সরকারি বিভিন্ন পেনশন আপনি হস্তান্তর করতে পারছেন না, এরকম বিভিন্ন জিনিস আপনি হস্তান্তর করতে পারবেন না। এই একটা বিষয় গেল। এরপর সম্পত্তি হস্তান্তর আইনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন কি, বলা হচ্ছে যে সম্পত্তি হস্তান্তর আইনের এই যে কয়ভাবে হস্তান্তর করা যাচ্ছে, যেটা এই আলোচনা আমি ইতিপূর্বে করলাম যে বিনিময়, বিক্রয়, রেহেন, ইজারা, দান। সম্পত্তি হস্তান্তর আইনের এখন আমরা যে আলোচনাটি করব তার সেই চ্যাপ্টারটি হচ্ছে শর্ততামূলক হস্তান্তর। শর্ততামূলক হস্তান্তর, শর্ততামূলক হস্তান্তর হচ্ছে এমন এক ধরনের হস্তান্তর যে হস্তান্তরের মাধ্যমে অনেকগুলি পাওনাদারদের মধ্যে কাউকে অগ্রাধিকার ভিত্তিতে আপনি পাওনাদারটা দিয়ে দিচ্ছেন, পাওনাদার অর্থ পরিশোধ করে দিচ্ছেন, যাকে বাকি পাওনাদাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন বাকি পাওনাদারদের সম্মতিক্রমে এটা বাতিলযোগ্য। এটার অবশ্য খুব বিখ্যাত মামলা আছে শর্তমূলক হস্তান্তর বা প্রতারণামূলক হস্তান্তরের, হাকিমলাল বনাম মোশাহুর সাহু। এখন কোনো কোনো সময় পরীক্ষায় আপনারা দেখতে পাবেন শর্ততামূলক হস্তান্তর লেখা না লেখে তঞ্চকতামূলক হস্তান্তর লেখা আছে, অথবা দেখতে পারেন প্রতারণামূলক হস্তান্তর লেখা আছে। আপনারা কি করবেন, ধরে নেবেন ইংলিশটা দেখবেন ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস আছে কিনা। যদি ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস থাকে, মানে ফ্রডুলেন্ট ট্রান্সফার থাকে, অ্যাক্টিভিটিস না, ফ্রডুলেন্ট ট্রান্সফার থাকে, তাহলে ধরে নেবেন ওইটাই এসছে। তাহলে ব্যাপারটা কি, প্রতারণামূলকভাবে কাউ অন্যান্য পাওনাদারদের মধ্যে থেকে কোনো একটা বিশেষ পাওনাদারকে দিয়ে দেওয়ার মাধ্যমে তো বাকি পাওনাদার তো ক্ষতিগ্রস্ত হলো, তারাও তো পাওনাদার ছিল, তখন তারা আবেদন করতে পারবেন এটাকে বাতিল করার জন্য। এটাকে বলা হচ্ছে প্রতারণামূলক হস্তান্তর। তাহলে সূচনা পর্বে কিঞ্চিত আলোচনা করলাম, যা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে, আর প্রতারণামূলক হস্তান্তর নিয়ে আলোচনা করলাম। আরও ক্ষুদ্র ক্ষুদ্র নীতি আছে, যেমন একটা নির্বাচন নীতি আছে। নির্বাচন নীতিটাকে খুব গুরুত্ব দিচ্ছি না। নির্বাচন নীতিটা হচ্ছে সম্পদগুলির মধ্যে বাছাই করা নীতি, ওইটা আমাদের খুব এখন না জানলেও চলবে। মূলত এই আলোচনাগুলি করলাম, পর্যায়ক্রমে আরও ভিডিওগুলি আসছে, আপনার সঙ্গে থাকবেন এবং আপনার কমেন্টে জানাবেন যে আপনারা আসলে উপকৃত হচ্ছেন কিনা, আপনার কে কোথা থেকে দেখছেন, তাহলে আমার জন্য সুবিধা হয় আপনাদের প্রয়োজন অনুসারে কাজ করতে। কারণ অনেক ভিউ হচ্ছে কিন্তু সে অনুপাতে আপনারা রেসপন্স না করার কারণে আমি বুঝে উঠতে পারছি না। আপনাদের পছন্দ অপছন্দটা আমাকে জানাবেন, অপছন্দ হলেও আমাকে কমেন্টে বলবেন যে ভালো হচ্ছে না, আমি শুধরে নেব। ভালো থাকবেন।